হচ্ছে, অনেকেই মনে করছে যে এই পরিস্থিতিতে এসে আপনাদের এনসিপিতে সমন্বয়ের অভাব রয়েছে।
ধন্যবাদ আপনাকে। গণ অভ্যুত্থানের পরে কিন্তু আমরা প্রায় 7 মাস সময় অতিবাহিত করেছিলাম, যেখানে আমরা আশা করেছিলাম যে আমাদের ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো তারা দেশের সংস্কারের প্রশ্নে, পরিবর্তনের প্রশ্নে তারা অটল থাকবে। কিন্তু 7 মাসের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, যেটা আমি আজকে বক্তব্য বলেছি যে ছাত্ররা বারবার প্রতারিত হয়েছে, রাষ্ট্রপতি অপসারণ, ঘোষণাপত্র, সংস্কার, অনেকগুলো ইস্যুতেই কিন্তু সেই সময় রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের বিরোধ হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরোধ হয়েছে। এবং একটা পর্যায়ে আমাদের কাছে মনে হয়েছে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, সেটা আসলে বিদ্যমান রাজনৈতিক দলগুলো সম্পূর্ণরূপে ধারণ করতে পারবে না এবং রাজনৈতিক দলগুলো পুরনো বন্দোবস্ত, পুরনো সিস্টেমটাকে টিকিয়ে রাখতে চাচ্ছে, আওয়ামী লীগের জায়গায় প্রতিস্থাপিত হতে চাচ্ছে। ফলে আমাদেরকে এই জুলাই গণ অভ্যুত্থানকে সফলতা দিতে হলে আমাদেরকে রাজনৈতিকভাবে সংগঠিত হতে হবে এবং যেই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা, আমরা তরুণদের যে উত্থান হয়েছে, গণঅভ্যুত্থানের যে ছাত্র জনতা রাস্তায় নেমেছিল, তাদেরকে সংহত করতে, তাদেরকে সংগঠিত করতে আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রয়োজন। সেই উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য থেকেই, প্রয়োজনীয়তা থেকে আসলে জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থানের 7 মাস পরে প্রতিষ্ঠা করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে সমন্বয়হীনতা বা যে বিষয়গুলো বলছেন, এটি যেহেতু এটি একটি নতুন রাজনৈতিক দল এবং এখানে নানা ধরনের মানুষ, নানা চিন্তার মানুষের সম্মেলন আসলে ঘটেছে, বহু চিন্তা বহু মতের সম্মেলন আমাদের জাতীয় নাগরিক পার্টিতে তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা বিভিন্ন ক্ষেত্রে হয়েছে, অনেকের রাজনীতি করার পূর্বের অভিজ্ঞতা নেই, অনভিজ্ঞতার বিষয়টি রয়েছে। সেই সীমাবদ্ধতাগুলো কিন্তু আমরা নিজেরা সবসময় অ্যাকনোলেজ করছি এবং সেটাকে অতিক্রম করেই আমরা সামনে এগোতে চাই। এবং আমরা আশা করি যে আমাদের সামনে আমাদের রাজনৈতিক চর্চার মধ্য দিয়ে, আমাদের এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা সেই সমন্বয়হীনতাগুলো আমরা দূর করে ঐক্যবদ্ধভাবে জাতিকে নেতৃত্ব দিতে পারবো।
যে নাহিদ ভাই, আমি ওয়াহিদ সোহান, চ্যানেল 24 মালয়েশিয়া। আমার প্রশ্ন হলো, আপনার এটাই সম্ভবত প্রথম বিদেশ সফর, এটা আপনি মালয়েশিয়াকে কেন বেছে নিয়েছেন? আমরা জানি যে আপনার চায়না যাওয়ার কথা, কিন্তু চায়নার সফরের আগে মালয়েশিয়া কেন? আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো যে আপনারা কি প্রবাসীদেরকে আপনাদের ফাইন্যান্সিয়াল সোর্স হিসাবে চিন্তা করছেন কিনা, এজন্যই আপনার মালয়েশিয়া সফর কিনা? থার্ড যে বিষয়টি সেটি হলো যে আপনাদের রাজনৈতিক যে লক্ষ্য উদ্দেশ্য, আসলে কি আপনারা বাংলাদেশকে সৎ নেতৃত্ব দিয়ে নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি রাখেন কিনা?
আমরা ক্যাপাসিটি রাখি কি রাখি না এটা আসলে বাংলাদেশের জনগণই বিচার করবে। গণঅভ্যুত্থানে সেটা আমরা একবার প্রমাণ করেছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে প্রমাণ করব। প্রথমত মালয়েশিয়া সফরের কারণটি হচ্ছে, আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রা আমরা কর্মসূচিটি নেই, এই জুলাই অগস্ট মাসেই কিন্তু আমাদের বিভিন্ন দেশে যেই এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স যারা রয়েছে তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল জুলাই অগস্টের স্মরণে প্রোগ্রাম করার জন্য। তো সেই সময় আমরা পারিনি এবং আমরা বলে রেখেছিলাম যে আমরা জুলাই পদযাত্রার শেষে আমরা অগস্ট বা সেপ্টেম্বরে আমরা এই কর্মসূচিগুলো করব। ফলে মালয়েশিয়া এবং জাপান, অস্ট্রেলিয়া, ফ্রান্স এবং মিডল ইস্ট, এই সকল জায়গায় আমাদের এই প্রোগ্রামগুলো অনেক আগের থেকেই আসলে পরিকল্পনা হচ্ছিল, বরং আমরাই সময় দিতে পারিনি। এবং জুলাই পদযাত্রায় আমরা যেরকম সারা দেশের মানুষের কাছে গিয়েছি, শহীদ পরিবারদের কাছে, আহত যোদ্ধাদের কাছে, আন্দোলনকারী ছাত্রছাত্রীদের কাছে আমরা গিয়েছি, একইভাবে প্রবাসীরা যারা ছিল, প্রবাসী বাংলাদেশিরাই গণঅভ্যুত্থানের অন্যতম স্টেক হোল্ডার, ফলে তাদের সাথে কিন্তু আমাদের এই গত এক বছরে যোগাযোগ হয়নি, সরাসরি সাক্ষাৎ হয়নি এবং পার্টি গঠনেরও আমরা পরে আসতে পারিনি। ফলে সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে জুলাই পদযাত্রার একটা ধারাবাহিকতা হিসেবে আমাদের আসলে প্রবাসী বাংলাদেশিদের কাছে যাওয়া উচিত, বিভিন্ন দেশে যারা রয়েছে। এটাই তো সেই জায়গা থেকে মালয়েশিয়ার পরিকল্পনাটা আগের থেকেই হচ্ছিল, সেই কারণে আমার কাছে মনে হয়েছে মালয়েশিয়া দিয়ে শুরু করা উচিত। দ্বিতীয়ত, চীন সফরটা হচ্ছে সরকারি সফর, সরকারের আমন্ত্রণে যাওয়া, কিন্তু আমরা চেয়েছিলাম যে আমাদের যারা প্রবাসী, যারা যোদ্ধা রয়েছেন, যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, আমাদের এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সকে এতদিন ধরে কষ্ট করে সংগঠিত করে যাচ্ছেন, তাদের কাছে আমরা প্রথম সফরটা তাদের কাছে হোক, আমরা তাদের মাধ্যমে আমাদের এই বিদেশ যাত্রাটা শুরু করতে চাই। আর দ্বিতীয়ত হচ্ছে, আমরা এক বছর হয়ে গেছে গণঅভ্যুত্থানে, আমাদের দল গঠনেরও অনেক দিন হয়েছে। আমরা কিন্তু আমাদের দলের অর্থনৈতিক পলিসি এবং পরিচালনা, সেটার জন্য যে ওয়েবসাইট তৈরি করা হয়েছে, ক্রাউড ফান্ডিং, সেটা আমরা জনগণের কাছে উপস্থাপন করেছি। এটা শুধু প্রবাসী নয়, সারা বাংলাদেশ এবং পৃথিবীর যারা আমাদের প্রতি, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, সবার কাছে আমরা আহ্বান জানিয়েছি যে আমাদেরকে সহায়তা করার জন্য। এটা প্রবাস হিসেবে আলাদা কিছু নয়, এটা দেশের মানুষ যারা ভালোবাসে আমাদেরকে বা দেশের যারা বাইরে থেকে আমাদেরকে ভালোবাসে, তারা তাদের সাধ্যমতো আমাদেরকে সহযোগিতা করবে। আমরা মনে করি যে যেটা আমরা আমাদের স্লোগান ছিল যে আপনার অনুদান আগামীর বাংলাদেশ বা বাংলাদেশের ভবিষ্যৎ, আমরা সেই নীতিতেই আসলে এগোতে চাই।
আরেকটা শেষ প্রশ্ন, সেটা হলো যে আপনাদের যে জুলাই যে অভ্যুত্থানটা, যদি জুলাই ঘোষণাপত্র যদি সাংবিধানিকভাবে স্বীকৃতি না পায়, তাহলে ইন ফিউচারে এই গণ অভ্যুত্থানটাকে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে অথবা সন্ত্রাসী কায়দায় সরকার পতনের প্রক্রিয়া হিসেবে নিবে কিনা পরবর্তী সরকার, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
নাহিদ ভাই,
এটা তো আসলে আমরা গণঅভ্যুত্থানের পরে অনেকগুলো আইনগত সাংবিধানিক সংকটে পড়েছি। যেহেতু নতুন সংবিধান হয়নি, পুরনো সংবিধানের অধীনে সেই সময় বাস্তবতায় শপথ নিতে হয়েছিল অন্তর্বর্তী সরকারকে, আমিও সেটার অংশীদার ছিলাম। ফলে যেই 106-এর মাধ্যমে শপথ নেওয়া হয়েছে, সেইটাই কিন্তু অনেক বেশি দুর্বল একটি সাংবিধানিক প্রক্রিয়া বা যুক্তি। ফলে এই সরকার গঠনের অভ্যুত্থান এবং সরকার গঠনের বৈধতা, এই পুরো এক বছরের বৈধতা কিন্তু এখন আসলে আইনি সাংবিধানিক বৈধতা নিশ্চিত করা হয় নাই। ফলে জুলাই ঘোষণাপত্র এটার সুযোগ ছিল, কিন্তু জুলাই ঘোষণাপত্র যে প্রক্রিয়া, এটা একটা অলংকার হিসেবে কেবল করা হয়েছে, তার কোনো আইনি ভিত্তি বা কোনো ধরনের স্ট্যাটাস দেওয়া হয়নি। জুলাই সনদের মাধ্যমে এটা সুযোগটা আছে, আমরা যদি জুলাই সনদকেই একটা লিগ্যাল স্ট্যাটাস দিয়ে তার অধীনে নির্বাচন করি, ফলে এটার একটা বৈধতা তৈরি হবে। এবং এই গণ অভ্যুত্থানের এই প্রথমত গণ অভ্যুত্থানের বৈধতা জনগণ নিজেই, কিন্তু তার যদি আইনি এবং সাংবিধানিক বৈধতা আমরা দিতে না পারি এবং এই আকাঙ্ক্ষাকে যদি আমরা সাংবিধানিকভাবে প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এই গণ অভ্যুত্থান আসলে আর 90-এর গণ অভ্যুত্থান যেভাবে হারিয়ে গিয়েছে, এটারও সুযোগ আছে যে এইভাবে এটাকে, কারণ অলরেডি সেই প্রক্রিয়া শুরু হয়েছে, গণ অভ্যুত্থানকে নিয়ে নানা ধরনের বিকৃতি, বিতর্ক ইচ্ছা করে পরিকল্পনা করে তৈরি করা হচ্ছে। ফলে এখানে এগুলো করে আসলে লাভ হবে না, কারণ বাংলাদেশের মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা, আমরা যেখানে গিয়েছি তারা কিন্তু এখনও দেশ নিয়ে ভাবতেছে, এখনও তাদের শরীরে বুলেট রয়েছে। ফলে তারা কিন্তু আবার যে কোনো সময় রাজপথে নেমে আসবে যদি গণ অভ্যুত্থানকে সেই যথাযথ সম্মান এবং গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি সেটা বাস্তবায়ন না করা হয়।
নাহিদ ভাই, আমি মোস্তফা ইমরান রাজু, ৭১ টেলিভিশনে কাজ করি। আমি আপনার গত 2 দিনের কর্মসূচি দেখছিলাম, যেখানে আপনি একেবারে ফ্যাক্টরির আমার প্রবাসী ভাইদের সঙ্গে দেখা করেছেন, একই সঙ্গে স্টুডেন্টদের সঙ্গে দেখা করেছেন। কিন্তু প্রবাসীদের নিয়ে আপনাদের চিন্তা ভাবনা বা আপনার দলের যে আপনার বক্তব্য বা আপনার দলের নেতাকর্মীদের বক্তব্য আমাদের কাছে আসলে খুব একটা আশাব্যঞ্জক নয়। কারণ অন্যান্যরা যেভাবে কথা বলে আপনারাও সেভাবে কথা বলছেন। যেমন প্রবাসীরা, আমাদের সবচেয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে নিরাপদ অভিবাসন। সেই নিরাপদ অভিবাসনটা নয়। আপনি মালয়েশিয়া আসছেন, আপনি নিশ্চয়ই মালয়েশিয়া সম্পর্কে জানেন, এখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে এবং সামনে যে শ্রমবাজার খুলবে সেখানেও হবে, এটা আমাদের কাছে এখন একেবারে সবাই জানে। তো আমরা আপনাদের দলের পক্ষ থেকে এরকম কোনো প্রস্তাবনা আসবে কিনা যেখানে রাষ্ট্র প্রবাসীদের বিদেশ যাত্রা, নিরাপদ বিদেশ যাত্রাটাকে নিশ্চয়তা দিবে এবং সেখানে একটা ফ্রেমওয়ার্ক থাকবে, যে ফ্রেমওয়ার্কের ভিতরে প্রবাসীরা আসলে তাকে কোনো হয়রানি হতে হবে না, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা? এক। দুই, আপনারা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা কি এককভাবে নির্বাচন করবেন নাকি কোয়ালিশনে যাবেন? কোয়ালিশনে যদি যান কাদের সঙ্গে যেতে পারেন? ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের দল গঠনের 6 থেকে 7 মাস চলমান, এর মধ্যে আমরা দেশের যে সার্বিক বাস্তবতা এবং সবগুলো ইস্যুকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। আমাদের 24 দফায় প্রবাসীদের বিষয়টি যথেষ্ট গুরুত্বের সহকারেই উল্লেখ করা হয়েছে। আমরা একটা একটা করে এজেন্ডা নিচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে যেহেতু নির্বাচনী একটা তোড়জোড় রয়েছে, ফলে এই মুহূর্তে প্রবাসীদের ভোটাধিকারটা যদি আমরা আদায় করতে না পারি, এটা আবার 5 বছরের জন্য কিন্তু ঝুলে যাবে। ফলে আমরা এই এজেন্ডাকে কিন্তু সর্বাধিক গুরুত্ব নিয়ে এই এজেন্ডা নিয়ে কথা বলছি। আমাদের ডায়াসপোরা অ্যালায়েন্সের ম্যাক্সিমাম কমিটি সেটা নিয়ে তার যার যার দেশে কাজ করছে, সংবাদ সম্মেলন করেছে, নির্বাচন কমিশনে আমরা প্রতিনিয়ত যাচ্ছি, আমরা কথা বলছি এবং কি পদ্ধতিতে হবে, পোস্টাল পদ্ধতি নাকি কি পদ্ধতি, সেটা নিয়ে আমরা কথা বলছি। ফলে আমরা এই ভোটাধিকার এটা আদায়ের পরবর্তীতে আমরা পরবর্তী যে এজেন্ডাগুলো রয়েছে নিরাপদ অভিবাসন সহ সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে কাজ করব ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত অ্যালায়েন্স বা জোট সেই ধরনের কোনো পরিকল্পনা বা চিন্তা এই মুহূর্তে আমাদের নাই। তবে আমরা সংস্কারের পক্ষে, নতুন সংবিধানের পক্ষে আমরা ঐক্য প্রক্রিয়ায় আছি। আমরা সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলছি। আমরা মনে করি যে এই আমাদের যে সংস্কারের পক্ষে, নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের পক্ষে আমরা হয়তো একটা রাজনৈতিক ঐক্য আমরা করার উদ্যোগ আমরা নিব এবং সেটা নির্বাচনী কোনো ঐক্য যাবে কিনা সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, কারণ আমরা বলেছি যে আমাদের এই মুহূর্তে এজেন্ডাটা হচ্ছে সংস্কার এবং নতুন সংবিধান। এইটার জুলাই সনদের সুরাহাটা হওয়ার পরে আমরা নির্বাচন বিষয়ে এই বিষয়গুলো স্পষ্ট করতে পারবো।
নাহিদ ভাই, আমি বাপ্পি কুমার দাস, এসএটিভি এবং কালবেলাতে আছি।
জি নাহিদ।
আপনার বক্তব্য একটু আগেও শুনলাম এবং আপনাদের এনসিপির বাংলাদেশে যারা আপনারা রাজনৈতিকভাবে বিভিন্ন প্রচারণা করে বেড়ান, বক্তব্য দেন, সেখানে বারবার উল্লেখ করেন যে নতুন ফ্যাসিবাদ, নতুন ফ্যাসিবাদ বলতে আসলে আপনারা কাদেরকে বোঝাচ্ছেন বা সম্ভাবনা কাদের দিকে?
দেখেন, ফ্যাসিবাদ বা আমরা যেটা বলেছি ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এটা আমাদের এক দফার ঘোষণায় ছিল। ফলে এটা কোনো দলের প্রশ্ন না, এটা কোনো ব্যক্তির প্রশ্ন না, এটা হচ্ছে যেই সিস্টেমটা, যেই ব্যবস্থাটা মানুষের ভোটাধিকারকে হরণ করেছে, দেশের টাকা পয়সা লুটপাট করেছে, দুর্নীতি প্রতিষ্ঠা করেছে। এই যে একটা সিস্টেম, এই সিস্টেমটাকে আপনি পরিবর্তন করতে চান কি চান না? আপনি যদি সেই সিস্টেমটাকেই টিকিয়ে রাখতে চান, আপনি সেই সিস্টেমের যারা সুবিধাভোগী, সেইখানকার যারা দুর্নীতিপরায়ণ ব্যবসায়ী, সেইখানকার যারা ফ্যাসিস্ট আদর্শের ধারণকারী যারা মিডিয়া কর্মী, আপনি যদি তাদেরকে প্রশ্রয় দেন, তাহলে তো আপনি সেই পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থাটাকেই ধারণ করে রাখার পক্ষে আছেন। তো আমরা সেটাই বলছি যে আমরা দেখছি বিভিন্ন দল, তাদের মধ্যে এই প্রবণতা আছে এবং যারা বিশেষত সংস্কার চাচ্ছে না, নতুন সংবিধান চাচ্ছে না, তারা ৭২-এর সংবিধানকে আঁকড়ে ধরে রাখছে। তো ৭২-এর সংবিধান তো আওয়ামী লীগের সংবিধান, শেখ মুজিবের ফ্যাসিস্ট সংবিধান, যার মাধ্যমে বাকশাল, পরবর্তীতে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই সংবিধান গত ১৬ বছর আমাদের কোনো ধরনের নাগরিক মানবিক অধিকার সুরক্ষা দিতে পারে নাই। তো সেই সংবিধানকে যারা টিকিয়ে রাখতে চায় তারা তো অনিবার্যভাবেই পুরনো বন্দোবস্ত এবং ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায় এবং এর মাধ্যমে নতুন করে আবারও ফ্যাসিবাদী তারা হয়ে উঠবে কিনা এই জিজ্ঞাসা তো স্বাভাবিকভাবেই তখন আসবে।
নাহিদ ভাই, আপনাকে শেষ একটা প্রশ্ন করি, সেটা হলো যে আপনাদেরকে অনেকে জামাতের বি টিম হিসেবে মনে করতেছে, আসলে কি আদৌ আপনারা জামাতের প্রক্সি হিসেবে চলছেন কিনা?
আপনার প্রশ্নটি নিচ্ছি না। Thank you.
Nahid ভাই, আমি একটা প্রশ্ন করি। আমি তরঙ্গ নিউজের সাংবাদিক। তো আপনি গত 3 দিন থেকে মালয়েশিয়ায় অবস্থান করতেছেন। তো মালয়েশিয়া প্রবাসীদের পক্ষ থেকে বলতে চাই যে এই 3 দিন সফরে মালয়েশিয়া প্রবাসীরা আপনার কাছে বিভিন্ন ধরনের অভিযোগ করছে। তো সেই অভিযোগের ক্ষেত্রে আমরা কি আশাবাদী যে আমাদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলা প্রতিফলন করা সম্ভব? যেমন ধরেন পাসপোর্ট সেবা কেন্দ্র, সেখানে আমাদের এক ধরনের সমস্যা, যারা অবৈধ রয়েছে সেখানে এক ধরনের সমস্যা, এবং কি এছাড়াও যারা মৃত, যারা মারা যাচ্ছে তাদের যে লাশটা আমরা দেশে বহন করব সেটা নিয়ে আরও জটিল যে আমাদের ঘাটতি রয়েছে, সেটা কি আমাদের পক্ষে অথবা এনসিপির পক্ষ থেকে আমাদের কি কোনো আশাবাদী নাকি না, এটা একটু প্লিজ জানাবেন।
না, এটা আমার জন্য অনেক বড় একটা অভিজ্ঞতা যে মানে প্রবাসীদের সমস্যার বিষয়গুলো আমরা পত্রপত্রিকায় শুনেছি, আমরা হয়তো দূর থেকে শুনেছি, কিন্তু এটা সশরীরে সরজমিনে এটা অভিজ্ঞতা করা, সেটা আমার অবশ্যই আমাদের রাজনৈতিক চিন্তায় এটা অনেক পরিবর্তন আনবে। এবং আমরা তো যে সমস্যাগুলা সেখানে পাসপোর্ট নবায়ন থেকে শুরু করে অবৈধভাবে যারা আছেন এবং এয়ারপোর্টে হয়রানি এবং ছাত্রছাত্রীদের গ্র্যাজুয়েট পাসের দাবি, অনেকগুলো দাবি আমরা হাইকমিশনের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করেছি। তারা তাদের সীমাবদ্ধতার কথা বলেছেন এবং কীভাবে কি কি উদ্যোগ তারা নিয়েছেন, কবের মধ্যে আসবেন সেটা নিয়ে আলোচনা তারা করেছেন। আমরা আমরা আশাবাদী যে, এবং আমরা কিছুটা রিভিউ নিয়েছি আগের আমলের থেকে, এখন হাই কমিশন থেকে নাগরিক সুবিধা কিছুটা ভালোভাবে পাওয়া যাচ্ছে, কিন্তু সেটাও যথাযথ নয়। আর দ্বিতীয়ত আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেও আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব, সেই পরিকল্পনাগুলো করছি যাতে এইখানে বসবাসরত যারা শ্রমিক এবং ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে যে নাগরিক সুবিধাগুলো আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব সেটা যাতে আমরা দিতে পাই, সেই ধরনের উদ্যোগ এবং কিছু প্রতিষ্ঠান আমরা তৈরি করব, এই পরিকল্পনা আমাদের আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মালয়েশিয়া এই সফর, এই অভিজ্ঞতা আমার রাজনৈতিক জীবনে অনেক কাজে লাগবে। এটা আমার যেহেতু প্রথম সফর ছিল এবং জাতীয় এনসিপি যে ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ান চ্যাপ্টার যারা রয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা অতি অল্প সময়ের মধ্যে এটা আয়োজন করেছেন। আমরা ইনশাল্লাহ যে আরও দেশগুলোতে যাব সেখানেও প্রবাসীদের সাথে, আপনারা যারা সাংবাদিক রয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগ করব, আমরা সেখানে আরও কথা বলবো আমাদের স্বপ্ন এবং আমাদের পরিকল্পনার কথা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।